বর্তমানে রাজ্য সরকার অথবা কেন্দ্রীয় সরকার কী কী চাকরির দরখাস্ত অনলাইন আবেদন চলছে সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার কী কী চাকরির দরখাস্ত এখন চলছে সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা জানব। প্রথমে আমরা দেখে নেব যেটা বলা হয়েছে বিএসএফ ট্রেডসম্যান আবেদন চলছে। মাধ্যমিক এবং আইটিআই পাশে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে। 2140 শূন্য পদে এই আবেদন চলছে। শেষ তারিখ এখানে কিন্তু দেওয়া নেই। এখানে ওয়েবসাইটের লিঙ্ক মেনশন আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয়টি দেখব, রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর অর্থাৎ আরপিএফ। আরপিএফ এর যে ভ্যাকান্সি সেটা এইচএস পাশে আপনারা আবেদন করতে পারবেন। রেলওয়ে প্রোটেকশন ফোর্স শূন্যপদ 4660। এর আবেদন কিন্তু এখনও শুরু হয়নি। 15 এপ্রিল থেকে এটার আবেদন শুরু হবে। লাস্ট ডেট 14/5/2024 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এটা সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এর ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। থার্ড নাম্বারে পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে, মাধ্যমিক পাস যোগ্যতায়। লাস্ট ডেট 15/5/2024 তারিখ। এখানে এসসিভিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আইটিআই কোর্সে ভর্তি চলছে মাধ্যমিক পাস যোগ্যতায়, এটারও লাস্ট ডেট 15/5/2024 তারিখ। এসসিভিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন আইটিআই কোর্সে যারা ভর্তি হতে চান। এরপরে দেখে নেব এয়ারপোর্ট অথরিটিতে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, গ্র্যাজুয়েট পাশে আবেদন করতে পারবেন, 490টি শূন্যপদ। এখানে শেষ তারিখ 1/5/2024 তারিখ। www.aiaero website থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট আমরা এখানে দেখে নেব এমএসসি সৎকার কর্মী নিয়োগ, 9টি শূন্য পদে ভ্যাকান্সি, 14/4/2024 তারিখ এটা লাস্ট ডেট। mscwb.org অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে সৎকার কর্মীর যে রিক্রুটমেন্ট সেটা বেরিয়েছিল সেটা আবেদন করতে পারবেন। এরপরে পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যান মাধ্যমিক পাশে আবেদন, 400টি শূন্য পদ দেওয়া হয়েছে, কোনো শেষ ডেট এখানে দেওয়া নেই। policewb.gov.in এর ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এরপরে কলেজে লাইব্রেরিয়ান নিয়োগ, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে লাইব্রেরিয়ানের উপরে, লাস্ট ডেট 20/4/2024 তারিখ। এটা wbcsc.online.in অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। এরপরে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসার পদে নিয়োগ, গ্র্যাজুয়েট পাশে আবেদন, 100টি শূন্যপদ, লাস্ট ডেট 12/4/2024 তারিখ। এটা orientalinsurance.org এর ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এরপরে কলকাতা পুর নিগমে স্যানিটারি ইন্সপেক্টর অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে স্যানিটারি ইন্সপেক্টর নিয়োগ, লিখতে ও পড়তে জানলে আবেদন করতে পারবেন, 19টি ভ্যাকান্সি আছে।
19/4/2024 তারিখ পর্যন্ত এটা আবেদন চলবে। mscwb.org অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে এটা আপনাদের আবেদন করতে হবে। এরপরে দেখব কোঅপারেটিভ সার্ভিসে ক্লার্ক, অর্থাৎ কোঅপারেটিভ ব্যাংকে ক্লার্ক নিয়োগ আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, 50টি শূন্যপদ আছে। লাস্ট ডেট 10/4/2024 তারিখ, এটা লাস্ট ডেট পার হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের, কিন্তু এটা ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, আপনারা অনলাইনে সেই ডেটটি দেখে নেবেন। এর পরের যে চাকরির বিজ্ঞপ্তি সেটা আমরা দেখব। এখানে বলা হচ্ছে স্টিল অথরিটি সার্ভে টেকনিশিয়ান নিয়োগ, আইটিআই এবং ডিপ্লোমা কোর্স যারা করেছেন তারা কিন্তু এটা আবেদন আপনারা কিন্তু করতে পারবেন। এই পোস্টের জন্য যে ভ্যাকান্সি দেওয়া হয়েছে টোটাল 50খানা শূন্যপদ মেনশন করা হয়েছে। স্টিল অথরিটি সার্ভে টেকনিশিয়ান 81টি শূন্যপদ আছে। 16ই এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, 7ই মে পর্যন্ত আবেদন চলবে। এটা sail.co.in থেকে আপনাদের আবেদন করতে হবে। এরপরে নার্সিং এএনএম জিএনএম কোর্সে ভর্তি চলছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। উচ্চ মাধ্যমিকে 40% নাম্বার থাকলে আবেদন করতে পারছেন। 22/4/2024 তারিখ পর্যন্ত আবেদন চলবে। WBJEEB joint entrance বোর্ডের মাধ্যমে এটা আবেদন হচ্ছে। এরপরে DSSB assistant steno clerk officer পোস্টে নিয়োগ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট পাশে আবেদন। 1499 শূন্যপদ আছে। 17/4/2024 তারিখ এটার লাস্ট ডেট। এটা আবেদন করবার জন্য লিঙ্ক মেনশন আছে, dssbonline.nic.in এর মাধ্যমে আবেদন করতে হবে। এরপরে security printing press junior technician, ITI আপনাদের লাগবে মাধ্যমিক পাশের সঙ্গে। টোটাল 84খানা পোস্ট ভ্যাকান্সি, 15/4/2024 তারিখ এটার লাস্ট ডেট। এটাও কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এরপরের যে বিজ্ঞপ্তি সেটা আমরা দেখে নেব। এখানে যেটা আসছে বিএসএফ কনস্টেবল সাব ইন্সপেক্টর, মাধ্যমিক আইটিআই পাশে নিয়োগ, 82টি শূন্যপদ আছে। 15/4/2024 তারিখ লাস্ট ডেট। bsf.gov.in এর মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। কেন্দ্রীয় সংস্থায় জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ, ডিপ্লোমা অথবা ডিগ্রি কোর্স লাগবে। 968টি শূন্যপদ, লাস্ট ডেট 18/4/2024 তারিখ। এটা ssc.nic.in এর মাধ্যমে করতে হবে। অর্থাৎ এটা জুনিয়র টেকনিশিয়ান, জুনিয়র ইঞ্জিনিয়ারের যে ভ্যাকান্সি স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ছাড়া হয়েছে সেটাই এই নোটিফিকেশান। এরপরে এসএসসির কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল মাধ্যমে অফিসার অর্থাৎ CHSL এর ভ্যাকান্সি ইতিমধ্যে প্রকাশ হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। 1/5/2024 তারিখ এটার লাস্ট ডেট। এটাও ssc.nic.in এর ssconline.gov.in এর মাধ্যমে এটা আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব লাস্ট কয়েকটি পোস্ট, সেটা হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ, মাধ্যমিক পাস এবং আইটিআই আপনাদের এখানে লাগবে। 492টি শূন্যপদ, 15/4/2024 তারিখ লাস্ট ডেট। apprenticeindia.org মাধ্যমে আবেদন করতে হবে। এরপরে নবোদয় বিদ্যালয় সমিতিতে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট পোস্টে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি, অর্থাৎ টিচিং এবং নন টিচিং পোস্টে নিয়োগ হচ্ছে নবোদয় বিদ্যালয়ে গোটা ভারতবর্ষ জুড়ে। পোস্টিং হবে আমাদের উত্তরপ্রদেশে। এখানে মাধ্যমিক পাস থেকে আরম্ভ করে উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন পদ পোস্টে আবেদন চলছে। ভ্যাকান্সি আছে 1376টা, লাস্ট ডেট 30/4/2024 তারিখ। navodaya.gov.in মাধ্যমে আবেদন করতে হবে। লাস্ট ভ্যাকান্সি দক্ষিণ পূর্ব রেলওয়েতে অ্যাপ্রেন্টিস, মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই থাকলে আবেদন করতে পারবেন। 733টি শূন্য পদে ভ্যাকান্সি আছে। 12/4/2024 তারিখ এটার লাস্ট ডেট। apprenticeindia.gov.in মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদেরকে বললাম যে কতগুলো চাকরির আবেদন এবং কোর্সে ভর্তির আবেদন চলছে, রাজ্য সরকারিও বা কেন্দ্রীয় সরকারিও। যারা যারা আবেদন করতে চান আপনারা আবেদন করবেন। এর মধ্যে বেশ কিছু ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছি, চাইলে দেখে নিয়ে ডিটেলস বিষয়গুলো দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।